শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিন জোনে রয়েছে এবং 24.00 পয়েন্ট বা 0.46% বৃদ্ধি পেয়ে 5,224 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 488 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 4.70% বেশি। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো, ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং ইসলামী ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং ওরিয়ন ইনফিউশন আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ 3.06% এবং বিমা খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 2.20% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ 0.48% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ 20-এ আজ মিউচুয়াল ফান্ড খাতে আটটি কোম্পানি রয়েছে। S Alam cold rolled steels, Exim Bank First Mutual এবং সাফকো স্পিনিংস মিলস আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে অ্যাটলাস বাংলাদেশ, রিন শাইন টেক্সটাইল এবং রিলায়েন্স ইন্স্যুরেন্স মিউচুয়ালের প্রথম স্কিম রিলায়েন্স ওয়ান আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ Exim Bank First Mutual, Sandhani Life Insurance এবং ইবিএল ফার্স্ট মিউচুয়ালের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দেশের হাইটেক পার্কগুলোর জন্য ডিজিটাল উদ্যোক্তা তৈরি এবং অর্থনৈতিক অঞ্চলে বেসরকারি বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নেওয়া Bangladesh Private Investment and Digital Entrepreneurship প্রজেক্টে বিশ্বব্যাংক $500 মিলিয়ন ঋণ অনুমোদন দেয় 2020 সালের জুনে। চুক্তি অনুযায়ী আগামী ডিসেম্বরে এই ঋণের মেয়াদ শেষ হবে, কিন্তু পরামর্শক নিয়োগ জটিলতায় এখনও এই ঋণের 418.66 মিলিয়ন ডলার ছাড় হয়নি, যা মোট ঋণের 86%। এ দীর্ঘদিন ধরে বাস্তবায়নাধীন রয়েছে, কিন্তু প্রতিশ্রুতি বড় অংশই ছাড় করানো যায়নি এমন ছয়টি প্রকল্প চিহ্নিত করেছে বিশ্বব্যাংক। এর মধ্যে পাঁচ প্রকল্পের 86% থেকে 94% পর্যন্ত ঋণের অর্থছাড় হয়নি। এই পাঁচ প্রকল্পে নিট প্রতিশ্রুতি 1.39 বিলিয়ন ডলার, ছাড় হয়নি 1.29 বিলিয়ন ডলার। বিশ্বব্যাংকের এক পর্যালোচনা প্রতিবেদনে এই চিত্র উঠে এসেছে। 2025 সালের জানুয়ারিতে বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকগুলির ডলারের ধারণ ক্ষমতা সামান্য বেড়ে 4,537 মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা 2024 সালের ডিসেম্বরে ছিল 4,255 মিলিয়ন মার্কিন ডলার, যা 5 বছর 6 মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে আসে। ব্যাংকারদের মতে, রেমিট্যান্স প্রবাহ এবং রপ্তানি আয় বৃদ্ধির কারণে সম্ভবত এই প্রবৃদ্ধি হয়েছে। এই প্রবাহ সত্ত্বেও সম্প্রতি কয়েক মাস ধরে বাণিজ্যিক ব্যাংকগুলির ডলারের ধারণ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়নি। এদিকে রাজনৈতিক অস্থিরতার কারণে সরাসরি বিদেশি বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা দেশের অর্থনৈতিক চ্যালেঞ্জকে আরও কঠিন করে তুলেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।